Hello everyone, welcome to Bengali Knowledge Academy. আজকে আমরা স্টার্ট করতে চলেছি আমাদের কিন্তু সেট নাম্বার ইলেভেন। এই ম্যাথের যে সেটগুলো হতে চলেছে এই প্রত্যেকটা সেটই কিন্তু তোমাদের W B P constable, K P constable, jail police প্রত্যেকটা এক্সামের জন্যই কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে। তাই এই প্রত্যেকটা প্র্যাকটিস সেট কিন্তু তোমরা করবে। দশটা প্র্যাকটিস সেট অলরেডি কিন্তু করা হয়ে গিয়েছে, যার কিন্তু প্রত্যেকটা ভিডিও চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে সেগুলোকে দেখতে পারো, অনেক হেল্প পাবে সেগুলো থেকে। খাতা পেন নিয়ে অবশ্যই বসবে এবং কতগুলো প্রশ্ন তুমি পারছো কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। প্রশ্নগুলো যদি ভালো লাগে, যদি ক্লাসগুলো ভালো লাগে, অবশ্যই একটা লাইক করে একটু বেশি করে শেয়ার করে দেবে। প্রথম প্রশ্ন দিয়ে আজকে আমরা স্টার্ট করতে চলেছি। ফার্স্ট প্রশ্ন, পঁয়ত্রিশ মিটার দীর্ঘ বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের চারিদিকে ঘুরে আসতে একটি বালকের কত সময় লাগবে, যার গতিবেগ ঘন্টায় নয় কিলোমিটার? খুব ভালো করে তুমি একটা জিনিস বুঝতে পারবে। ফার্স্ট অফ অল একটা চিন্তা করো, একটা বর্গক্ষেত্র রয়েছে, সেই বর্গক্ষেত্রটার বলেছে আমাকে কি চার দিক ঘুরে আসতে হবে, এই চারটে দিক কিন্তু ঘুরে আসতে হবে, ঠিক আছে? এবার তুমি ভালো করে চিন্তা করে দেখো, যদি কোনো একটা ক্ষেত্র, যে কোনো ক্ষেত্রে চার দিক ঘোরা মানে তুমি একটা জিনিস বুঝবে, চার দিক বা বলতে পারো তিন দিক যাই ঘোরা, তার কিন্তু সরাসরি পরিসীমা ঘোরার কথা বলা হয়, ঠিক আছে? এবার বলো বর্গক্ষেত্রের পরিসীমার যে ফর্মুলা আমরা জানি সেটা আমরা কি জানি, যে বাহু বাহু গুণিতক ফোর বা ফোর গুণ বাহু, যেটা একটা বলতে পারো। তো এটা যদি করি আমি তাহলে আসবে থার্টি ফাইভ গুণ ফোর, এটা আমার কি হলো, এত মিটার হয়ে গেল আমার পরিসীমা, ঠিক আছে? এবার কথা হচ্ছে এই যে দৈর্ঘ্যটা দিয়েছে, এই এত মিটার পরিসীমাকে আমাকে নয় কিলোমিটার পার ঘন্টা বেগে কিন্তু ঘুরতে হবে, ঠিক আছে? এবার বোঝো এখানটা রয়েছে কিলোমিটার, এখানটা রয়েছে মিটার, দুটো এক নেই, তাহলে কি করতে হবে আমাকে, সিম্পল আমাকে এই কিলোমিটার যেটা রয়েছে সেটাকে minute per second, metre per সেকেন্ডে নিয়ে যেতে হবে। কি করতে হবে, জাস্ট ফাইভ বাই আটশো দিয়ে গুণ করে দিতে হবে। এই যখনই আমি কাজটা করে নিলাম, এই জিনিসটা আমার কি তৈরি হয়ে গেল বলতো, এই জিনিসটা কিন্তু আমার তৈরি হয়ে গেল মিটার পার সেকেন্ড। কি হয়ে গেল, মিটার পার সেকেন্ড। কাটাকুটি করে দাও, এখানে আসবে দুই, তাহলে আসলে পাঁচের বাই দুই মিটার পার সেকেন্ড। ভালো করে বোঝো, এই যে বালক রয়েছে সেই বালকটা বা এই ছেলেটা কি করতে পারে, যে এক সেকেন্ডে এক সেকেন্ডে সে কি করছে পাঁচের বাই দু মিটার যেতে পারছে, ঠিক আছে? এবার কথা হচ্ছে তাহলে এত মিটার যেতে তার কত সময় লাগছে। সিম্পল আমি জাস্ট করবো কি থার্টি ফাইভ গুণিতক ফোর গুণ দুইয়ের বাই পাঁচ। কেন দুইয়ের বাই পাঁচ? কারণ পাঁচের বাই দুই দিয়ে ভাগ করা মানেই হচ্ছে দুইয়ের বাই পাঁচ দিয়ে গুণ করা। ক্লিয়ার আছে? কাটাকুটি করো, পাঁচ সাতে পঁয়ত্রিশ হবে, তাহলে fifty six is the right answer. কোথায় আছে গো? অপশন ডি তে রয়েছে রাইট অ্যান্সার, ঠিক আছে? আশা করছি ক্লিয়ার হয়েছে। নেক্সট প্রশ্ন দিকে যাব। ক্লাসগুলো ভালো লাগলে প্রত্যেককেই বলবো একটা করে কিন্তু লাইক করতে হবে। এবার দেখো পরবর্তী যে প্রশ্ন দিয়েছে, তিরিশ লিটারের একটি মিশ্রণে সেভেন is to three অনুপাতে দুধ এবং জল রয়েছে, এতে কত পরিমাণ জল যোগ করলে, খুব ভালো করে এই লাইনটা পড়তে হবে, জল যোগ করলে দুধ এবং জলের অনুপাত থ্রি is to seven হবে। ভালো করে বোঝো, প্রথমে যে অনুপাতটা ছিল সেটা কিন্তু থ্রি আর সেভেন আর থ্রি ছিল। দ্বিতীয় ক্ষেত্রে আমাকে অনুপাত করতে হবে তিন আর সাতের অনুপাত করতে হবে। এটা আমার মিল্ক আছে, এটা আমার ওয়াটার আছে। খুব ভালো করে বোঝো, তোমাকে বলেছে জলটাকে চেঞ্জ করতে হবে, যোগ করতে হবে, এসব করতে হবে জলকে নিয়ে, বাট মিল্ক তো একই থাকার কথা ছিল, কিন্তু তুমি যদি লক্ষ্য করো এখানে কিন্তু মিল্কও চেঞ্জ হয়ে গেছে। তো এই মিল্কটাকে আমাকে সেম করতে হবে। এটাকে সেম করার জন্য সিম্পল আমাকে একটা কাজ করতে হবে। কি করতে হবে, যে এই নিচের যে তিন আছে সেই তিন দিয়ে ওপরটাকে গুণ করে দাও এবং ওপরের যে সাত আছে সেই সাতটাকে নিচে দিয়ে গুণ করে দাও। তিন সাতে আসলো এবার একুশ, তিন তিরিক্ষে নয়, ওকে, তিন সাতে আবার আসলো একুশ, আর এখানে আসলো সাত সাতে উনপঞ্চাশ। ভালো করে বোঝো, মিল্কটা আমার এবার সেম হয়ে গেছে, মানে মিল্ক আমাকে মেশাতেও বলেনি, তুলতেও বলেনি, কিছু বলেনি, তাই মিল্কটাকে আমি সেম করে দিলাম। এইবার বোঝো, ফার্স্ট অফ অল আমার যে অনুপাত ছিল সেটা ছিল একুশ আর নয়, দুটোকে যোগ করলে হয়ে যাবে তিরিশ। তিরিশ অনুপাতের ভ্যালুই আমাকে দিয়ে দিয়েছিল প্রশ্ন তিরিশ লিটার, এক অনুপাতের ভ্যালু হয়ে যাবে কত, এক লিটার। এবার দেখো এখান থেকে এটা বেড়েছে কতটা, প্লাস ফর্টি হয়েছে। কেন প্লাস ফর্টি হয়েছে? কারণ আমি জল যোগ করেছি। তাহলে এখানে জাস্ট ফর্টি অনুপাত সমান কত, ফর্টি অনুপাত সমান ফর্টি। তাহলে সিম্পল বলতে পারি আমি কিন্তু চল্লিশ লিটার জল মিশিয়েছি, যার ফলে আমার এই অনুপাতটা থ্রি is to seven হয়ে যাবে। আশা করছি ক্লিয়ার আছে। পরবর্তী প্রশ্ন দেখো, কোনো পরীক্ষায় পরীক্ষার্থীর ফিফটি টু পার্সেন্ট ইংরেজিতে ফেল করে, ফর্টি সিক্স পার্সেন্ট অঙ্কে ফেল করে। যদি উভয় বিষয়ে ফেলের হার টোয়েন্টি ওয়ান পার্সেন্ট হয়, তবে শতকরা কতজন উভয় বিষয়ে পাশ করেছিল? এই প্রশ্নটা আমাকে করতে হবে, ঠিক আছে? খুব ভালো করে তুমি বুঝবে। এখানে বলেছে ইংলিশে ফেল করেছে, হ্যাঁ ইংলিশে ফেল করেছে কত percent? Fifty two percent, clear? তার পরবর্তীতে আমাকে বলেছে ম্যাথামেটিক্সে ফেল করেছে কত পার্সেন্ট গো? ম্যাথামেটিক্সে ফেল করেছে ফর্টি সিক্স পার্সেন্ট, এবং অল বিষয়ে ফেল করেছে কত পার্সেন্ট? Twenty one percent. এবার বোঝো এই যে অল, অল কথার অর্থ কি? অল কথার অর্থ হচ্ছে সে ইংরেজিতেও ফেল করেছে, সে ম্যাথেও ফেল করেছে। আবার দেখো ম্যাথকে দিয়ে দিয়েছে বাহান্ন, তাহলে তুমি এই জিনিসটা বুঝতে পারবে যে এই বাহান্নর মধ্যে কিন্তু এই অলটা লুকিয়ে আছে, কারণ এরা তো এতেও ফেল করেছে। কি বললাম বুঝতে পেরেছো? এই যে উভয় বিষয়ে যারা ফেল করেছে তারা কিন্তু এই ইংলিশেও ফেল করেছে, ম্যাথেও ফেল করেছে। তাহলে শুধু শুধু যদি বলি আমি যে অনলি, ঠিক আছে, অনলি যদি বলি ইংলিশে কারা কারা ফেল করেছে, তাহলে কি করব? জাস্ট বাহান্ন আর একুশকে বিয়োগ করব, তাহলে যেটা পাবো থার্টি ওয়ান। এইটা কিন্তু শুধুমাত্র আমার কিসে ফেল করেছে? ইংলিশে। ক্লিয়ার হয়েছে? এইবার আর এক জায়গায় লিখে নাও তুমি, অনলি কিসে ফেল করেছে? ম্যাথে, ঠিক আছে। এটা কত হবে গো? সেম প্রসেস, ফর্টি সিক্স আর টোয়েন্টি ওয়ান বিয়োগ করে দাও, কত আসবে এখানে? পঁচিশ। তাহলে এটা হয়ে গেল শুধু ম্যাথে, এবং অল বিষয়ে যারা রয়েছে সেটা একুশ। তিনটাকে যোগ করো, thirty one, twenty one, twenty five, এইটাকে যোগ করলে চলে আসবে কত আমার বলো? Seventy seven. তো এই সেভেন্টি সেভেনটা কি আছে বলো তো? টোটাল ফেল আছে। কি আছে না? ফেল আছে। বোঝো একশো পার্সেন্টের থেকে যদি সেভেন্টি সেভেন পার্সেন্ট ফেল থাকে তাহলে অবভিয়াসলি তেইশ পার্সেন্ট আছে যারা উভয় বিষয়ে পাশ করেছে। ক্লিয়ার? তাহলে কোথায় আছে অপশানে? Option B is the right answer. আশা করছি ক্লিয়ার করতে পারছি আমি প্রশ্নগুলো, নাকি? চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্নে বলেছে এ এবং বি মোট পনেরো হাজার টাকা বিনিয়োগ করে একটি ছোট ব্যবসা শুরু করছে। হ্যাঁ, ছোট ব্যবসা। বছরের শেষে তারা দু হাজার টাকা লাভ করছে। কি করছে? দু হাজার টাকা লাভ করেছে। বি লাভের ভাগ হিসেবে ছশো টাকা পেয়েছে। বি কি পরিমাণ মূলধন বিনিয়োগ করেছে? এইবার একটা জিনিস তোমাকে বুঝতে হবে। কি বুঝতে হবে? যে বিনিয়োগ করার যে ফর্মুলা থাকে, বিনিয়োগ কি না বিনিয়োগ, এই বিনিয়োগের ফর্মুলাই হচ্ছে কি বলতো? লাভ, লাভকে তুমি যদি সময় দিয়ে ভাগ করে দাও তাহলে তুমি বিনিয়োগ পেয়ে যাচ্ছ এখানটায়। ক্লিয়ার হয়েছে এই অবধি? বলো হ্যাঁ সবাই বলো। এবার দেখো এর মধ্যে আমি দুটো জিনিস পাবো, কি কি আছে আমার দেওয়া, একটা আছে আমার বিনিয়োগ করা টাকাটা, যেটা কিন্তু ভাগ করে দেয়নি কাউকে, যে এ কত দিয়েছে বি কত দিয়েছে এরকম দেয়নি, টোটাল দিয়ে দিয়েছে। আর একটা লাভ দিয়েছে যেখানে টোটাল লাভও দিয়েছে বি এর লাভও দিয়ে দিয়েছে। এবার তুমি ভালো করে চিন্তা করে একটা জিনিস দেখো, যদি টোটাল লাভ হয়ে থাকে দু হাজার টাকা, যার মধ্যে থেকে বি পেয়েছে ছশো টাকা, তাহলে অবভিয়াসলি এ পাবে কত গো? চোদ্দোশো টাকা। বলো হ্যাঁ কি না? এটা ঠিক বললাম না ভুল বললাম আমি আগে এই জিনিসটা বলো। এবার তাহলে তাদের লাভের যে অনুপাত সেটা আমি বের করে নিই। চলো এই দুটো শূন্যের সঙ্গে দুটো শূন্য কেটে দাও, দুই দিয়ে যদি কাটি এখানে আসবে তিন, এখানে আসবে সাত, তাহলে সেভেন is to three হিসেবে কিন্তু তারা লাভ পেয়েছে। কি পেয়েছে? লাভ পেয়েছে। এইবার একটা ভালো জিনিস বুঝতে হবে, কি জিনিস বুঝতে হবে যে স্যার সময়ের কথা এখানে কোথাও উল্লেখ করেনি, যে তারা কত সময়ের জন্য বিনিয়োগ করেছে এই জিনিসটা উল্লেখ করেনি। তাহলে আমি সময়টাকে বাদ দিয়ে দিই চলো। তাহলে সময়টা যদি এখান থেকে বাদ দাও তাহলে তুমি একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখো যে বিনিয়োগ আর লাভ দুটো ইকুয়াল হয়ে যাচ্ছে। কি বললাম? বিনিয়োগ এবং লাভ দুটো ইকুয়াল, মানে এরা তিন টাকা লাভ করেছে মানে তিন টাকা ইনভেস্ট করেছে। ক্লিয়ার আমার কথা? তিন টাকা লাভ করেছে মানে তিন টাকা ইনভেস্ট করেছে। ওকে, তাহলে এখানে সিম্পল তুমি লিখে দেবে বি আর এখানে লিখে দেবে এ, যদি লিখে দিই তো বি যদি করে তিন টাকা লাভ, এ করেছে সাত টাকা লাভ, দুজন মিলে করেছে কত? দশ টাকা লাভ। এবং আমি বলছিলাম এই লাভটাই তাদের বিনিয়োগ, তাহলে দুজন মিলে লাভ বিনিয়োগ করেছে দশ টাকা, তাহলে এটাকে আমি বিনিয়োগ হিসেবে ধরতে পারি, বিনিয়োগ। ক্লিয়ার আছে? এইবার বোঝো এই দশ টাকা বিনিয়োগ তো তুমি বের করলে, কিন্তু প্রশ্নে সেটাকেই পনেরো হাজার দিয়ে দিয়েছে, তাহলে সিম্পল লিখবে যে দশের ভ্যালু হচ্ছে পনেরো হাজার। কি লিখবে? দশের ভ্যালু পনেরো হাজার, একের ভ্যালু পনেরোশো টাকা। একের ভ্যালু যখন পনেরোশো আমাকে বের করতে বলেছে বি, বি সমান আছে তিন, তাহলে তিনের ভ্যালু ফর্টি ফাইভের পর দুটো শূন্য। ক্লিয়ার? চার হাজার পাঁচশো টাকা। Option B is the right answer. ঠিক আছে? এইভাবে যদি অঙ্ক ধরে ধরে করা যায় তাহলে কত ভালোভাবে শেখা যায় একটু ভেবে দেখো তো, তাই না? চলো নেক্সট প্রশ্ন দিকে। আচ্ছা, নেক্সট প্রশ্নে এ এবং বি একসাথে একটি নির্দিষ্ট কাজ কুড়ি দিনে সম্পূর্ণ করতে পারে, যেখানে বি এবং সি একসাথে চব্বিশ দিনে একটি সম্পূর্ণ করতে পারছে। এবার বলছে যদি এ যদি শ্রমিক হিসেবে সি এর চেয়ে দ্বিগুণ ভালো হয়, খুব ভালো করে এই জায়গাটা বুঝবে, এ আর সি দুজন ব্যক্তি, এ যদি একটা কাজ করতে একদিন সময় নেয়, সি সেখানে দুদিন সময় নেয়, কারণ সে উইকার বা সে কম, মানে খারাপ, সি খারাপ বেশি এ ভালো বেশি, সেটাই আমাকে এখানে বুঝিয়েছে। তাহলে বি একা ওই কাজের ফর্টি পার্সেন্ট করতে কত সময় নিচ্ছে? এ এবং সি আমি পেয়ে গেছি, এবার আমাকে বি বের করতে হবে। কিন্তু তার আগে একটা জিনিস চিন্তা করো যে তুমি টোটাল কাজই জানো না, তাহলে তুমি শেষ করবে কি করে? ধরে নাও তোমাকে বলা হলো তুমি রাস্তা দিয়ে চলা শুরু করলো, তোমাকে এটা বলে দেওয়া হলো না যে তুমি একশো মিটার যাও কি দুশো মিটার যাও, তোমাকে বললো চলো, তাহলে তোমার কাছে ওটা ইম্পসিবল জিনিস হয়ে যাবে যে আমি কত দূর যাবো, তাই না? তো সেই জন্য আগে আমাকে মোট জিনিস বের করতে হবে। মোট বের করার জন্য বারবার একটা ভালো কথা বলে দিচ্ছি, এই দুটোকে জাস্ট লসাগু করে দাও। তো দেখো কুড়ি এবং চব্বিশ যদি লসাগু করো তাহলে লসাগু আসবে একশো কুড়ি, হয়েছে?
এ এবং বি, এ প্লাস বি একসাথে কুড়ি দিনের মধ্যে যদি একশো কুড়ি ইউনিট কমপ্লিট করতে পারে, পার ডে সে ছয় ইউনিট করে কাজ করে। এবং বি প্লাস সি একসাথে চব্বিশ দিনের মধ্যে কাজটা কমপ্লিট করতে পারে, মানে প্রত্যেক দিন সে পাঁচ ইউনিট করে এ দুজন একসাথে কাজ করছে। এ প্লাস বি একসাথে কাজটা করতে পারে ছয় ইউনিট করে পার ডে, ঠিক আছে। এখানে এটা আছে কি দিন সংখ্যা, আমি বলেই দিয়েছি। এবার বলো দিনের সঙ্গে ক্ষমতা কি হয়। ধরে নাও তুমি একদিনে একটা কাজ করতে পারো, তোমার বন্ধু দুদিনে কাজ করতে পারে, তাহলে তোমার ক্ষমতা অবভিয়াসলি ওর থেকে বেশি, তাহলে তোমার ক্ষমতা দুই হবে, তোমার বন্ধুর ক্ষমতা এক হবে। কি বুঝলাম? তাহলে দিনের সঙ্গে বা সময়ের সঙ্গে ক্ষমতা কিন্তু ব্যস্ত অনুপাতে হয়। তাহলে এখানে দিন যদি ওয়ান is to two থাকে, তাহলে সময় আমার ক্ষমতা হবে two is to one. Okay, তাহলে বি এখানে এর ক্ষমতা কত হলো? দুই অনুপাত। তো এখানে সিম্পল লিখে দাও দুই অনুপাত। তাহলে দেখো দুজন মিলে যদি ছয় করে করতে পারে এবং একজনের যদি দুই হয়, আর একজনের অবভিয়াসলি চারই হবে। ক্লিয়ার হয়েছে? আর একজনের চার হবে। এবার বুঝবে যদি আমি এই যে আমি বি বের করলাম চার, এটাকে তুমি প্রুফ করতে চাইছো যে আপনি প্রুফ করে দেখান তো যে বি চারই বেরোবে, তাহলে আমি বলবো যে আচ্ছা তুমি বি সি কে নাও, বি প্লাস সি একসাথে করছে পাঁচ করে, বি কে আমি যদি চার ধরি, এ সি কে ধরতে হবে এক, এই যে এক, সি কে আমি এক ধরেছি। ক্লিয়ার? তাহলে বুঝো বি এর ভ্যালু আমার বেরিয়ে গেল চার। ওকে, তো বি প্রত্যেক দিন চার ইউনিট করে একা একা কাজ করতে পারছে। হ্যাঁ, এবার বলছে একশো কুড়ি ইউনিট তার ফর্টি পার্সেন্ট, তার ফর্টি পার্সেন্ট, দুটো শূন্যের সঙ্গে দুটো শূন্য কেটে দাও, চার বারো আটচল্লিশ। এই আটচল্লিশ ইউনিট কাজ যদি সে প্রত্যেক দিন চার করে করে, তার করতে কতদিন সময় লাগবে? বারো দিন সময় লাগবে। এইটাই আমাকে প্রশ্ন চেয়েছে। Option A is the right answer. Clear আছে? দেখো নেক্সট প্রশ্ন করার আগে তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে। সামনেই কিন্তু তোমাদের হিউজ পরিমাণ একটা ভ্যাকেন্সি, WBP এবং কেপি মিলে কিন্তু পনেরো হাজার প্লাস ভ্যাকেন্সি রয়েছে। তো এই ভ্যাকেন্সিতে যদি তুমি চাও যে একটা সিট তুমি এবার নেবে, যে করেই হোক এনি how তোমাকে একটা সিট নিতে হবে, তাহলে অবশ্যই কিন্তু তোমরা আমাদের যে পেড ব্যাচ রয়েছে সেখানে যুক্ত হতে পারো। সেখানে তোমরা অধ্যায় ভিত্তিক কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার ডিটেল কিন্তু শিখতে পারবে। কোনো রকমের সমস্যা হলে কিন্তু তার জন্য তোমাদের স্যার রয়েছেন, তারা বুঝিয়ে দেবেন সব কিছু। Live plus recorded class, preli থেকে মেন্স পর্যন্ত একদম এ টু জেড ক্লাস তোমাদের কিন্তু করানো হবে, ধরে ধরে শেখানো হবে। কেপি প্রিলিতে আমরা যা কমন দিয়েছিলাম তার রেকর্ড কিন্তু কেউ এখনো পর্যন্ত ভাঙতে পারেনি এবং তার প্রমাণ আমরা বেঙ্গলি নলেজ একাডেমিতে দিয়ে দিয়েছি। সেই টেলিগ্রামে গ্রুপে যুক্ত হবে, সেখানে তোমরা দেখতে পেয়ে যাবে। একদম হান্ড্রেড পার্সেন্ট যদি চাও এবার একটা সিট নিতে, তাহলে অবশ্যই প্রথম একশো জনের মধ্যে যদি তুমি অ্যাডমিশন নিতে পারো তাহলে কিন্তু থার্টি পার্সেন্ট অফ থাকছে, ঠিক আছে? তো অবশ্যই যারা যারা চাইছো, এটা আমাদের ফোর্থ ব্যাচ চলছে, খুব শীঘ্রই কিন্তু তোমরা এই ব্যাচে যুক্ত হয়ে যাও। হোয়াটসঅ্যাপ করো seven zero two nine six zero three five one eight এবং এক্ষুনি আমাদের পেড ব্যাচে যুক্ত হয়ে যাও। নেক্সট প্রশ্ন দিকে আমরা চলে যাব। পনেরো বছরের জন্য একটি নির্দিষ্ট হারে একটি সরল সুদে একটি রাশি বিনিয়োগ করা হয়েছিল। এটিকে জিরো পয়েন্ট এইট পার্সেন্ট বেশি হারে রাখলে এটি থেকে আরও একশো দু টাকা বেশি পাওয়া যেত। তাহলে রাশিটি কত আমাকে বের করতে হবে। খুব ভালো করে চিন্তা করবে, এটা আমার হচ্ছে সিম্পল ইন্টারেস্ট। কি এটা আমার সিম্পল ইন্টারেস্ট, ঠিক আছে?
ইন্টারেস্ট, এটা আমার সিম্পল ইন্টারেস্ট। তাহলে সিম্পল ইন্টারেস্ট প্রত্যেক বছর সেম অ্যামাউন্ট দেয়, মানে যদি এক বছর পাঁচ টাকা দেয়, দ্বিতীয় বছর পাঁচ টাকা দেবে, তৃতীয় বছর পাঁচ টাকা দেবে। এইবার কথা হচ্ছে এই নির্দিষ্ট অ্যামাউন্ট দিতে দিতে পনেরো বছরে একশো দু টাকা দিয়েছে। ক্লিয়ার? তাহলে পনেরো বছরে যদি একশো দু টাকা দেয়, প্রত্যেক বছর কত করে দিচ্ছে গো? একশো দুইয়ের বাই পনেরো টাকা দিচ্ছে। এই হচ্ছে প্রত্যেক বছরের টাকাটা। এবার এই টাকাটা কেন দিচ্ছে ভালো করে বুঝতে হবে আমাকে। এই টাকাটা আমাকে প্রতি বছর কেন দিচ্ছে? কারণ আমি জিরো পয়েন্ট এইট পার্সেন্ট যদি বেশি রাখতে পারতাম। তো সিম্পল তুমি করো একটা কাজ, সিম্পল জিরো পয়েন্ট এইট যার ভ্যালুই হচ্ছে একশো দুই বাই পনেরো। তাহলে দেখো একের ভ্যালু কত? একশো দুই বাই পনেরো গুণ one by zero point eight, এবং একশোর ভ্যালু কত? কারণ আমাকে আসল চেয়েছে, তাহলে একশোর ভ্যালু কত? তো সিম্পল এখান থেকে তুমি এটাকে তুলে দিয়ে এখানে একটা শূন্য নিয়ে আসো। পনেরো দিয়ে যদি আমি কাটাকুটির চেষ্টা করি বা পাঁচ দিয়ে কাটো, ঠিক আছে, তিন পাঁচে পনেরো, পাঁচ দিয়ে যদি কাটতাম তাহলে এখানে আসতো দুশো। আট দিয়ে যদি এটা কাটি আমি আসবে এখানে পঁচিশ, এবং তিন দিয়ে যদি এটা আমি কাটি তাহলে আসবে কত এখানে বলো? তিন তিরিক্ষে নয়, তিন চার বারো, চৌত্রিশ আর পঁচিশকে যদি আমি গুণ করি তাহলে দেখো চৌত্রিশ এবং পঁচিশকে যদি গুণ করি, একবারে গুণ করে দিচ্ছি, চার পঁচিশে একশো শূন্য, হাতে দশ থাকবে, তিন পঁচিশে পঁচাত্তর আর দশে পঁচাশি, আটশো পঞ্চাশ টাকা আমার আসল। কোথায় আছে? অপশান এতে রয়েছে আটশো পঞ্চাশ টাকা। ক্লিয়ার হয়েছে? এইভাবেও আমরা প্রশ্নগুলো সলভ করতে পারি। নেক্সট প্রশ্ন দিকে আমরা চলে যাচ্ছি। দেখো কি বলেছে, একটি গাড়ি চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টা বেগে একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে পঞ্চাশ মিনিট সময় নিচ্ছে। যদি গতিবেগ পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করা হয় তবে একই দূরত্বের তিন চতুর্থাংশ অতিক্রম করতে কত সময় লাগছে, এটা আমাকে ফাইন্ড আউট করতে হবে। ঠিক আছে, বলো। এবার ভালো করে চিন্তা করে দেখবে, ফার্স্ট অফ অল একটা কাজ আমার আছে। কি কাজ আছে? একটি গাড়ির গতিবেগ আমাকে বলেছে চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টা, আর এখানে আমাকে বলেছে সেটা মিনিটে। তো দুটোকে একই করার জন্য আমাকে কি করতে হবে, এই চুয়ান্নটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে হবে। তাহলে চুয়ান্নকে যদি আমি মিটার পার সেকেন্ডে নিয়ে যাই, জাস্ট পাঁচের বাই আটশো দিয়ে গুণ করে দেবো, তিন আটশো চুয়ান্ন, ঠিক আছে। তো এখানে তিন পাঁচে পনেরো, এত মিটার পার সেকেন্ড হয়ে গেল গতিবেগটা। হুম, মানে গাড়িটি এক সেকেন্ডে যাচ্ছে পনেরো মিটার, এক সেকেন্ডে পনেরো মিটার যাচ্ছে। ষাট সেকেন্ডে করলে কি হলো, তাহলে এটা এই পুরোটা কি হয়ে গেল বলো, এই পুরোটা হয়ে গেল মিনিট, মানে এক মিনিটে গাড়িটা এবার এত দূর যাবে। এবং আমাকে বলেছে পঞ্চাশ মিনিটে যাচ্ছে, তার মানে এই যে টোটাল ইকুয়েশনটা আমি বানিয়ে দিয়েছি এটা কিন্তু তার টোটাল দূরত্ব। ক্লিয়ার হয়েছে? টোটাল দূরত্ব। এইবার জিনিসটা বুঝবে। এবার বলছে এর তিন চতুর্থাংশ ইন্টু থ্রি বাই ফোর, তিন চতুর্থাংশ, এই যে সেম দূরত্বটা হয়ে গেল না। এইবার কথা হচ্ছে এই যে দূরত্বটা রয়েছে সেই দূরত্বটা যদি গাড়িটির গতিবেগ পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করা হতো তাহলে কত সময় লাগতো বের করতে হবে। তো দেখো প্রথমে কিন্তু ছিল ওর গতিবেগ পনেরো মিটার পার সেকেন্ড, এটাকে তুমি বৃদ্ধি করে দাও পঁচিশ পার্সেন্ট, মানে কি একশো পঁচিশ বা একশো করে দাও, পঁচিশ দিয়ে যদি কাটি পাঁচ পঁচিশ একশো পঁচিশ, চার পঁচিশে একশো, মানে পাঁচ পাঁচ পনেরো পঁচাত্তর, সেভেন্টি ফাইভ বাই ফোর। এটা কি হয়ে গেল বলো তো? এটা হয়ে গেল মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এইবার কথা হচ্ছে এই যে এতটা দূরত্ব আমি বের করেছি, এই যে দূরত্বটা, এই দূরত্বটা এততে যেতে হবে, কি করতে হবে? জাস্ট চারের বাই পঁচাত্তর, জাস্ট চারের বাই পঁচাত্তর দিয়ে গুণ করে দেবো, ঠিক আছে, মানে উল্টে দিলাম। এবার কাটাকুটি তুমি করে নাও, এই চারের সঙ্গে এই চার তুমি কেটে দাও, পনেরো দিয়ে যদি আমি এখানে কাটি তাহলে হবে কত? পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দিয়ে যদি কাটি এখানে আসবে দশ, ঠিক আছে। তাহলে এখানে কত আসলো বলো? তিন ছয় আঠেরো, একশো আশির পর একটা শূন্য, আঠেরোশো। দেখো এইটা কি বললো? সেকেন্ড, আঠেরোশো সেকেন্ড। তাহলে আঠেরোশো সেকেন্ড মানে অবভিয়াসলি কত মিনিট? আঠেরোশো সেকেন্ড মানে থার্টি মিনিট, ঠিক আছে। অপশান কোনটা আছে? B is the right answer. Clear হয়েছে? চলো নেক্সট প্রশ্ন। নির্দিষ্ট সময়ের জন্য বার্ষিক নাইন পার্সেন্ট হারে ষাট হাজার টাকার চক্রবৃদ্ধি সুদ এগারো হাজার দুশো ছিয়াশি টাকা হলে সময়কালটি নির্ণয় করুন। একটা ফর্মুলা আমরা জানি, সুদ প্লাস আসল, ঠিক আছে, এইটা equal to P into one plus R by hundred তার পাওয়ার এন। এটা হচ্ছে আমাদের ফর্মুলা। সুদ কত আছে? এগারো হাজার দুশো ছিয়াশি টাকা। আসল কত আছে? ষাট হাজার টাকা। হয়ে গেল এই অবধি। ইকুয়াল টু পি কত আছে আমার? পি বলে দিয়েছে ষাট হাজার টাকা, ঠিক আছে। ওয়ান প্লাস আর কত বলে দিয়েছে? নাইন বলে দিয়েছে, বাই হান্ড্রেড। তার পাওয়ার আমরা জানি না, আমাকে সময়টাই বের করতে হবে। ক্লিয়ার এই অবধি? এইবার তুমি কাজ করো, এই দুটোকে যদি যোগ করে দাও কত হবে? একাত্তর হাজার দুশো ছিয়াশি টাকা, এই অবধি হলো। এবার এইখানটার যে কাজ করি আমরা, ষাট হাজার টাকা ষাট রেখে দাও তুমি আগে, এখানে হবে একশো নয় বাই একশো, যার পাওয়ার আমার এন। হয়ে গেছে এই অবধি। এইবার হচ্ছে আসল কাজ, কি কাজ আছে? এবার সিম্পল তুমি করে দেবে একাত্তর হাজার দুশো ছিয়াশির বাই যদি আমি ষাট হাজার করে দিই ইকুয়াল টু একশো নয় বাই একশো করে দাও, ঠিক আছে, যার পাওয়ার এন করে দাও। দেখো এই দুটোকে যদি তুমি কাটাকুটি করো, ওপরে আসবে কত বলো তো? এগারো হাজার আটশো একাশি, নিচে আসবে কত বলো তো? দশ হাজার, সরি এক হাজার, ঠিক আছে, এক হাজার আসবে। এইবার তুমি যদি কাটাকুটি করো তাহলে কিন্তু একটা জিনিস চলে আসবে এখানে, কেমন জিনিস আসবে দেখবে, আর নিচে কিন্তু আসবে দশ হাজার, ঠিক আছে। এইবার বোঝো কি বেরোলো আমার তাহলে, এগারো হাজার আটশো একাশি, আটশো একাশি বাই দশ হাজার, ঠিক আছে, দশ হাজার, হ্যাঁ এটা একটা হলো, এবং equal to one hundred and nine by hundred তার পাওয়ার এন হলো। এইবার কথা হচ্ছে যে তুমি যদি এইটাকে ভেঙে লেখো একশো নয় বাই একশো তার হোল স্কোয়ার ইকুয়াল টু একশো নয় বাই একশো তার পাওয়ার এন, এটা লিখতে পারো, ঠিক আছে। তো এই দুটো এই দুটো কেটে যাচ্ছে, মানে এন এর ভ্যালু আমার বেরোবে দুই। তাহলে সিম্পল আমি বলতে পারবো option A is the right answer, দু বছর, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন দিকে চলে যাব।
নেক্সট প্রশ্নে আমাকে বলে দিয়েছে চোদ্দোশো কুড়ি টাকায় একটি বস্তু বিক্রি করে অর্জিত লাভ বস্তুটি আটশো ষাট টাকায় বিক্রি করলে তিন গুণ ক্ষতির সমান হচ্ছে। ক্লিয়ার? বস্তুটির ক্রয় মূল্য আমাকে বের করতে হবে। ধরে নিই, আমি ধরে নিই যে বস্তুটির ক্রয় মূল্য এক্স টাকা, ঠিক আছে? এবার বুঝতে হবে একটা জিনিস, এটা হচ্ছে আমার সিপি ক্রয় মূল্য। বোঝো, ফার্স্ট অফ অল আমাকে বলেছে যে অর্জিত মানে কি লাভ, ফার্স্টে আমাকে বলেছে লাভ, অর্জিত লাভ। তাহলে বোঝো যদি আমি লিখি চোদ্দোশো কুড়ি বিয়োগ এক্স মানে কি বিক্রি মূল্য, এই যে এটা হচ্ছে বিক্রি মূল্য, এই যে বিক্রি দিয়েছে বিক্রি মূল্য, তো বিক্রি মূল্য মাইনাস যদি আমি করে দিই আমার ক্রয় মূল্য, তাহলে আমি লাভ পাই, এটা একটা লাভ হলো। ইকুয়াল টু এই যে লাভ হচ্ছে সেই লাভটার সমান কিন্তু ক্ষতি তিন গুণ। ক্ষতি কত হবে তাহলে? তো সেম লিখে দাও এক্স মাইনাস অফ আটশো ষাট এর তিন গুণের সমান হচ্ছে, এর তিন গুণের সমান হচ্ছে, ঠিক আছে? তাহলে এবার তুমি কাজ করে দাও, চোদ্দোশো কুড়ি বিয়োগ অফ এক্স করে দাও একটা, এই পাশে করে দাও থ্রি এক্স মাইনাস অফ তিন, এখানে কত হবে বলো, তিন শূন্য শূন্য তিন ছয় আঠারো আট, হাতে এক থাকবে, তিন আটে চব্বিশ পঁচিশ হবে। এই অবধি ক্লিয়ার? এবার হচ্ছে আর একটা করি, চলো। এইবার দেখো লেখো চোদ্দোশো কুড়ি প্লাস অফ পঁচিশশো ষাট আশি, ঠিক আছে? আর এখানটা করে দাও three x plus of x, এই দুটোকে যোগ করো, কত হবে বলো এখানে চার হাজার, আর এই দুটোকে যোগ করো ফোর এক্স, তো এক্স এর ভ্যালু অবভিয়াসলি হাজার টাকা, এক্স এর ভ্যালু এক্স, এক্স কি ধরেছিলাম আমি, এক্স ধরেছিলাম সিপি, আমাকে কি চেয়েছে ক্রয় মূল্য, তো option A is the right answer. Clear আছে? চলো নেক্সট প্রশ্ন দিকে আমরা চলে যাচ্ছি। দেখো বলছে চার পূর্ণ দুইয়ের তিন গুণিতক চার পূর্ণ দুইয়ের তিন প্লাস দুই গুণ চার পূর্ণ দুইয়ের তিন গুণ চারের বাই তিন প্লাস চারের বাই তিন গুণ চারের বাই তিন, ঠিক আছে? এইবার হচ্ছে দেখো ভালো করে বুঝবে, ফার্স্ট অফ অল আমার যে কাজ হবে সেটা আমার কি করতে হবে, প্রত্যেকটা পূর্ণ সংখ্যাকে এমনি বানিয়ে নাও। তিন চারে বারো, চার চোদ্দোর বাই তিন গুণ চোদ্দোর বাই তিন প্লাস এখানে কি হবে দুই গুণ চোদ্দোর বাই তিন গুণ চারের বাই তিন প্লাস চারের বাই তিন গুণ চারের বাই তিন, হয়ে গেছে। এবার দেখি বাকি কাজগুলো করে। দেখো এখানটা তুমি আগে ফার্স্ট অফ অল করে নাও, তিন তিরিক্ষে নয়, ওপরে চোদ্দো গুণিতক চোদ্দো, ঠিক আছে, প্লাস এখানে দেখো এই দুই আর এই সব কটা গুণ হবে, মানে কি ওপরে দুই গুণ চোদ্দো গুণ চার বাই নয় হলো, প্লাস চার চারে ষোলোর বাই নয়। এবার যদি এটা লসাগু করি তাহলে আসবে পুরোটা নয়, নয় যদি আসে তাহলে এখানে চোদ্দো গুণিতক চোদ্দো আসলো একটা, ওকে, প্লাস অফ এখানে কত আসবে বলো, চার চোদ্দো ছাপ্পান্ন, ছাপ্পান্ন যদি ছয় দুগুণে বারো দুই, পাঁচ দুগুণে দশ আর একে এগারো, ঠিক আছে, একশো বারো প্লাস ষোলো, ওকে। এইবার হচ্ছে সব কটাকে তুমি ইয়ে করে দাও, যোগ করে দাও, ঠিক আছে। তাহলে দেখি চোদ্দো আর চোদ্দো গুণ করে দাও কত আসবে বলো, একশো ছিয়ানব্বই হয়, তার সঙ্গে একশো বারো এবং একশো ষোলো যদি এটা আমি করি তাহলে কত আসবে বলো তো, একশো বারো এবং যদি লাস্টে আমি ষোলো করে দিই তাহলে আসবে মোটামুটি তিনশো চব্বিশ, Three hundred and two four, ঠিক আছে, এটা আসবে বাই নাইন থাকছে। এবার তুমি কাটাকুটি করো, তিন নং সাতাশ আর চুয়ান্ন হয় ছয় নং চুয়ান্ন, মানে কি thirty six. Option D is the right answer. Clear হয়েছে? চলো তাহলে আজকের মতন ক্লাসটা আমাদের এই অবধি থাকছে। ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যেও। আমাদের official Telegram channel Bengali Knowledge Academy, অবশ্যই সেখানে যুক্ত হয়ে যাবে। ফ্রি পিডিএফ ডাউনলোড জন্য, বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক মক টেস্ট, এগুলো ইত্যাদি তোমরা নোটস সব কিছু ফ্রি অফ কস্ট পাবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করবে বেঙ্গলি নলেজ একাডেমি, অথবা ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে জয়েন করে নিও। আমাদের পেড ব্যাচে যুক্ত হওয়ার জন্য অবশ্যই তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। দেখা হচ্ছে পরবর্তী সুন্দর আরও একটি ক্লাসের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।